রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন সবাই? মন খারাপ? মন খারাপের দিন শেষ, তারপরে কি বলেন তো? ঠিক, মন খারাপের দিন শেষ, জামাত ইসলামের বাংলাদেশ, ঠিক না? আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের ম্যান্ডেট নিয়ে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। আগামীতে গাজীপুর দুই আসনে হোসেন আলী ভাইকে জয়ের মালা গলায় দিয়েই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত মাঠে ময়দানে অলিতে গলিতে প্রতি জনে জনে আমরা এই দাওয়াতকে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবং বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা যে সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে, আমাদের এই দাওয়াত কেউ বন্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের ভাইদের সুস্বাস্থ্য কামনা করছি। আগামী দিনে যখন যেখানে যেভাবে সংগঠন আমাদেরকে ডাকবে সেই ডাকে আমরা সাড়া দেব ইনশাআল্লাহ। আমরা হোসেন আলী ভাইয়ের এই গাজীপুর দুই আসনে হোসেন আলী ভাইয়ের বিকল্প নেই। আমরা ইতিপূর্বে অনেক সরকার দেখেছি, দুই হাজার আট সাল থেকে ফেসিস্ট ক্ষমতায় এসেছে, তারপর আমরা এই কোনাবাড়ির যে রোডটি দেখছেন আপনারা কি অবস্থা, এই রোডটি যখন নাকি কাজ ধরেছে কোনাবাড়ি থেকে এই পর্যন্ত কাজ করতে করতে আসছে, আবার ওই সাইড থেকে ভাঙা শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যায়, এরকম আর রাস্তার এক মুহূর্ত শুরু করবে আরেক মুহূর্ত ভাঙবে না, কি বলেন? এই রাস্তা দুইশো বছরের জন্য এই রাস্তায় হাত হাত দেওয়া লাগবে না, আমরা সেইভাবে কাজ করবো ইনশাআল্লাহ। জনগণের প্রত্যেকটি টাকার হিসাব আমরা জনগণকে দেব প্রতি মাসে মাসে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যেতে পারে, এমন একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তুলবে যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কোনো বেকার যুবক আর বেকার থাকবে না ইনশাআল্লাহ। তার পড়ালেখা শেষ হওয়ার সাথে সাথে সে, সে চাকরি পাবে। আর এখন আমাদের অনেক বেকার যুবক আছে কি নাই? যুবকরা কি এই রাস্তায় রাস্তায় ঘোরে কিনা, তাদের নিয়ে চাকরির জন্য ঘোরে কিনা? এই যে সকালবেলা যদি আপনি মন্ডলের গেটে, মাল্টির গেটে বা অন্য অন্য গেটে যান, দেখবেন সমাবেশের মতন হয়ে গেছে একটা। যুবকরা চাকরি পায় না, তাদের চাকরি নেই। ঘরে ঘরে আমাদেরকে চাকরি দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং আমরা যা বলি তাই করি, করি কিনা? সেটা কি আমাদের যে বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা আমরা বলেছি সেটা কি করতেছি?
যা বলছি আমরা তার চেয়ে আরো বেশি করতেছি ইনশাআল্লাহ। আঠারোশো কোটি টাকার এক বাজেট বাজেট চলে আসছে ইনশাআল্লাহ। পাঁচ হাজার ছাত্রছাত্রী একসাথে এই এই ছাত্রবাসে বসবাস করতে পারবে ইনশাআল্লাহ। আমরা এইভাবে ঢাকা ভার্সিটিকে আমরা মাদক মুক্ত করেছি, আমরা জ্যাম মুক্ত করেছি, আমরা সারা বাংলাদেশকে এরকম মাদক মুক্ত করবো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশকে আমরা একটা সোনালী সুফলা সুজলা একটা দেশ আমরা গঠন করব জনগণকে সাথে নিয়ে। সেই লক্ষ্যে আপনাদেরকে সকালে সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে আমাদের এই ডাকে যেভাবে আপনারা সাড়া দিয়েছেন সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।